হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। আর আকাশটা দেখেছো, মনে হচ্ছে পুরো সাদা চাদরে মোড়া। তো খুব সুন্দর লাগছে দেখতে। এখন বাজছে সকাল ছটা, আর গাছটাও কত সুন্দর লাগছে। আর ইনি এখান থেকে নড়ে না, সারাদিন আমাকে দেখতেই থাকে। আর সকালবেলা এই যে এখন দেখছে আকাশ। তো চলো রান্নাঘরে এসে গরম জল করে নিয়েছি, এটা লেবু দিয়ে আর মধু দিয়ে খাবো। আর সাইডে বসিয়ে দিয়েছি রান্না, এই যে আলু ভাজছি। তো আলু দিয়ে ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে একটা তরকারি হবে। তো আমরা ভেন্ডি সর্ষে বলি, তোমরা কি বলো কমেন্টে জানিও। এই যে আর সব কিছু কেটে নিয়েছি ভেন্ডি করার জন্য মশলা, আর ওদিকে পেঁয়াজ টেয়াজ সব কেটে নিয়েছি। এই যে আলু আর ভেন্ডি ভেজেও নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি ফোড়ন। আর ফোড়নের মধ্যে দিয়েছি জিরা আর আছে শুকনো লঙ্কা। তো সব একসাথে দিয়ে এখন কষিয়ে নিচ্ছি ভালো করে। আর আমার এমনি কোনো কাজই হয়নি সকালবেলা, যেহেতু তোমাদের দাদাভাই ডিউটি যায়, তো সেই জন্য সকাল সকাল রান্নাটা হয়ে যায় আর কি। তো রান্না বান্না করে বাকি কাজ। তো ওই যে হয়েছে ভাত, আর এদিকে আলু বরবটে ভাজা, আর হয়েছে লাল শাক, এই যে লাল শাক হয়েছে, আর করেছি ডিমের কালিয়া। তো এই যে ডিমের কালিয়া। তো মশলাটা আজ একটু বেশি হয়ে গেছে তাড়াহুড়োর মধ্যে। তো আমার তো ডিমটা সেরকম একটা ভালো লাগে না, তো কালিয়া হলে খুব ভালো লাগে। তো তোমাদের কি ভালো লাগে? আর এদিকে আমি বসিয়ে দিয়েছি চা, পুরো রান্নাবান্না কমপ্লিট করে চা বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই চা খায় না, তাই আমি একাই খাবো। এই যে চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। তো এই যে চাটা খেয়ে বেসিংয়ে বাসন আছে, বাসনগুলো মেজে নিব। তারপরে চলো আবার কথা হচ্ছে তোমাদের সাথে পরে।
হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম অনেকক্ষণ পর। তো স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে আর সমস্ত কাজও হয়ে গেছে। তো এবার বাবুকে খাওয়াবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমাকে কে দেখছে সেটাই দেখাবো।
তো এই দেখো, ঘুম থেকে উঠিয়ে আমি এনার দর্শন করিয়েছিলাম তোমাদেরকে। আর এই যে এখনও ইনি এখানে বসে আছে, না বসেছিল সাইডে, এখন বসে আছে নিজের ঘরে। তো কেমন দেখছে। আর এর না ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে, সেই কারণে ঘর থেকে নড়ে না।
ওই যে বাবু এখন পড়তে বসেছে, এখন লিখছে। তো আজকে টিউশনটা বিকেলে আছে, সকালে নেই, তো বিকেলে যাবে টিউশন। আর এখন ওকে খাইয়ে নিয়ে স্নান টান করিয়ে দেবো। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আবারও চলে এলাম অনেকক্ষণ পর। তো এখন বাজছে বিকেল সাতটা সাত, সন্ধ্যা লাগতেই চললো আর কি। যাই হোক, এখানে এখনও সন্ধ্যা লাগেনি, যেহেতু সাড়ে সাতটায় সন্ধ্যা লাগে। তো বাবু গেছে টিউশন, তো টেনা গেছে আনতে, অনেকক্ষণই গেছে, তো আসছে হয়তো।
আর পড়েছে প্রচণ্ড গরম আজ, তো চোখ টোখ পুরো লাল হয়ে গেছে। আর ইউটিউবে শর্টস বানাচ্ছিলাম আর ইনস্টাগ্রামে কিছু রিলস বানাচ্ছিলাম, তাই জন্য আর কি কুর্তাটা পরেছি। তো যাই হোক, চলো আবার কথা হচ্ছে তোমাদের সাথে পরে।
তো এই দেখো বাবু টিউশন থেকে চলে এসছে। আর তুমি কি খাচ্ছ?
দলি দলি বল।
জলি খাচ্ছে। কে আসার সময় জলি নিয়ে এসছে, তো বসে বসে খাচ্ছে। বলছে মা আমাকে ভিডিও তো তুমি দেখাচ্ছ না কেন? বললাম তাহলে আই। এই যে কিছু বলবা? কি বলবা? কিছু বলবে না, কিন্তু কিছু বলবে। হুম, তো যাই হোক বসে বসে জলি খাচ্ছে আর বলছিল আমাকে একটু ভিডিওতে দেখাও। হুম, তো এই যে বসে জলি খাচ্ছে। তো চলো ভিডিওটা বন্ধ করি, পরে কথা বলবো সবার সাথে।
হ্যাঁ।
এই তো এই যে বাবু এখন পড়তে বসেছে, টিউশনের হোমওয়ার্কগুলো কমপ্লিট করছে। এই দেখো, আর তোমাদের দাদাভাই পড়াচ্ছে বাবুকে।
বল দে হারিয়ে যাবে কত না বল দাও
পড়তে গিয়ে দেখেছো কত কিছু করে ও।
হারিয়ে যাবে কত না
একটা কপি কমপ্লিট করতে এক ঘন্টা টাইম লেগে যাবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর বড় করছি না।
মানে মানে পাতা
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দাও মানে বাপ মানে সিংহ।
আবারও দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে নতুন সকালে। সবাইকে টাটা।